হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে অনেকদিন পরে। তো আজকে হচ্ছে ছুটির দিন, তো আমরা এসেছি হচ্ছে সুপার মার্কেটে। ওই যে দেখেন ওখানে অনেক চালের অফার দিয়েছে, চাল আর তেল এরকম মাঝে মাঝেই দেয় অফার। তো এখানে আমরা হচ্ছে চাল আর তেল প্রয়োজনীয় জিনিস যেগুলো সেগুলো হলো কিনে নিচ্ছি। আর এই যেভাবে এখানে স্ক্রিনের মধ্যে এভাবে টাচ করে করে এগুলা কিনতে হয় মাঝে নিজে নিজে। তো এটা এক ধরনের কাউন্টার, সেলফ কাউন্টার। তো এখানে নিজে নিজে জিনিসপত্র কোড ওখানে ধরলেই, ওখানে টাচ করলেই কেনা যায়। তারপর ব্যাংকের কার্ড দিয়ে কিনতে হয়, অনেকে ক্যাশ দিয়েও কিনতে পারে। তো তারপরে এখানে আমরা দেখছি যে ইলিশ মাছ খেতে ইচ্ছা করেছে। তো আমরা বাজার টাজার করি ইলিশ মাছ, চিংড়ি মাছ, মানে যা যা লাগে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পটল, পটলও কিনে নিয়ে এসেছে। আর এই যে এখানে দেখাচ্ছি ইলিশ মাছ কিনে তারপরে হলে কেটে দিতে বলছে, তো ওরা মেশিনের সাহায্যে এভাবে করে পিস পিস করে কেটে দিচ্ছে। তো আজকে হচ্ছে রান্না হবে ইলিশ মাছ, আর হলো এই চিংড়ি মাছ দিয়ে রান্না হবে মিষ্টি কুমড়া। আর এই যেখানে অ্যাসপারাগাস, এটাও কিনে এনেছি। ইলিশ মাছ কয়েক পিস ভিজিয়ে নিয়েছি। তো কাটাকাটির ঝামেলা নাই, খালি আঁশ একটু তুলে ফেললেই হলো। এই জিনিসটা খুব ভালো লাগে। তো এই যে মিষ্টি কুমড়া কত সুন্দর, এটা কিন্তু একটু একবারে ছোট না, ক্যামেরাতে ছোট লাগতেছে। তো মিষ্টি কুমড়া ভাজি চিংড়ি মাছ দিয়ে করা হবে। আর এই দেখেন কত সুন্দর, কালারটাও অবশ্য অনেক সুন্দর হবে মনে হইতেছে। আর এই যে সব মশলা টশলা দিয়ে মাখিয়ে এখন ইলিশ মাছটাকে ভাজতে হবে একটু, খুব ভাজা না, এপিট ওপিট উল্টিয়ে। বিসমিল্লাহ, এই তো দিয়ে দিয়েছি। তো আজকে আবার আমরা দুজন মিলে হচ্ছে রান্নাঘরে এসেছি, দুজনেই ছুটি যেহেতু। আমি হলো ইলিশ মাছ ভাজতেছি, আর ওই পাশে হচ্ছে, পাশের চুলায় হচ্ছে ও পেঁয়াজ ভেজে নিতেছে মিষ্টি কুমড়ার জন্য। আর এই তো আজকের ওয়েদারটাও খুব সুন্দর, ভালো ওয়েদার। তো ভাবলাম ইলিশ মাছ খাই, ইলিশ মাছ খুবই মজা লাগবে হয়তো বা খেতে। আর এদিকে এই যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছে, এখন এটাকে লাল লাল করতে হবে, বলে লাল লাল হলে বলে মিষ্টি কুমড়া দিবে সে।
আর আমরা বাংলাদেশে থাকতে অনেক বেশি খেতাম চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ দিয়ে লাউ, এগুলো বেশি খাওয়া হতো। এখন একটু কম খাওয়া হয়, তাও মাঝে মাঝে খাওয়া হয়। যেদিন বন্ধ থাকে আমাদের সেদিন আমরা খাওয়ার চেষ্টা করি, হেলদি খাবার দাবার আর কি। আর এই দেখেন কি সুন্দর লাগতেছে চিংড়ি মাছগুলা, বাছতে হয় নাই, বাছা ছিল। আর এদিকে আমার এই ফ্লেভারের আইসক্রিমটা, মানে এই আইসক্রিমটা ওয়েফার আইসক্রিম বলে এটাকে, তো এটা খাওয়া হয় নাই, ভাবলাম একটু ট্রাই করি, নতুন আসছে দোকানে, তাই এটা কিনে নিয়ে আসছি সাথে, যে এখন আইসক্রিম খাবো। আর এই যে এটা আমার হলো আগের আইসক্রিম কিনে ফ্রিজে ছিল আর কি। আর এদিকে এই যে ও কাঁচামরিচ বেছে ফেলতেছে, এই যে। তো আমরা দুজনে একসাথে রান্না বান্না করি, এক একজন এক একটা করতেছে। আমি ইলিশ মাছ ভাজতেছি আর ও হচ্ছে মিষ্টি কুমড়া চড়াবে, তাই আমিও রান্না করতেছি, এটার প্রমাণ হচ্ছে এই যেখানে দুজনে একসাথেই আর কি। আর এই যে এদিক দিয়েও মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছে, দেওয়া দেওয়া হয়েছে আর কি, এখন ঢেকে দিল। আর এদিকে ইলিশ মাছের জন্য পটল আর আলু দিয়ে রান্না করেছে, এখন হলো মাছটা দিয়ে দিতেছে, আর একটু সরাই সরাই দিতেছি। যাই হোক, সবার কাছে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন, যদিও দেরিতে আপলোড দেই ভিডিও, তারপরে দেওয়ার চেষ্টা করি আর কি। এই দেখেন আমার ইলিশ মাছের চেহারাটা কেমন হয়েছে, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি খেতে যাচ্ছি এখন, বাই বাই।